নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি বন্ধুরা একটু ভালো আছি। তো দেখো গরম আজকে অত্যাধিক পড়েছে, মানে অনেক গরম লাগছে আজকে। তা বন্ধুরা আজকে আমি ফ্যান ছেড়েই বসেছি খেতে, কিচ্ছু করার নেই। অন্যান্য দিন আমার ফ্যানটা অফ রাখতে হয়, কারণ কথাগুলো হয়তো শোনা যায় না, এই জন্য ফ্যানের একটা শোষো আওয়াজ হয়। তা প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর আজকে আমি কি কি রান্না করেছি সেটা নিয়ে তোমাদের সাথে বলছি। তো বন্ধুরা আজকে আমি গাঠি কচু দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি। আর বন্ধুরা পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ করেছিলাম, সেটা আমি খাই না, তোমাদের এর আগেও বলেছি যে আমি পুঁইশাকটা খাই না, সেটা মেয়ে আর হাজব্যান্ডের জন্য করেছি। আর আমার জন্য গাঠি কচু দিয়ে, আবার ওরা কচুটা খায় না, সেটা করেছি। আর চিকেনের একদম পাতলা পাতলা লাল লাল ঝোল করেছি, আর সঙ্গে একটু আমের চাটনি, পাঁপড় আর শসা নিয়েছি, লেবু নিয়েছি। তা তোমরা কিন্তু জানাতে ভুলো না কে কী দিয়ে খেলে। এত গরম পড়ছে বন্ধুরা, দেখো খাবার তো খেতেই হবে, কিছু করার নেই। আবার কিছু সময় কি বলো তো, মানে গরমে গরম খাবারটাই ভালো লাগে। শীতকালে একটু কষা কষা, শীতকাল বলো বর্ষাকালে কষা কষা চিকেনটা হলে ভালো লাগে, আর গরমকালে একটু পাতলা ঝোলের চিকেনটাই ঠিক আছে। তা বন্ধুরা আমার একটা ফেভারিট তরকারি এটা, গাটি কচু দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে করেছি। মানে গাটি কচু দিয়ে শুধু করলেও আমার ভালো লাগে, চিংড়ি মাছ না দিলেও। এটা দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। কচু কারা খায় বেশি, মানে কে খায় বেশি তোমরা হয়তো জানো। আমাদের চলতি বাংলা ভাষায় একটা কথা আছে বন্ধুরা, ওই কথাটা মনে পড়ে গেল, ওই জন্য হাসি পেয়ে গেল। আমি যখনই মানে কচুর কিছু রান্না করি তখন আমার হাজব্যান্ড আমাকে ওই কথাটা বলে যে এরা খায় সেই কচুটা।
আসলে কি বলতো বন্ধুরা, নিজে খায় না তো, মানে ভাবে যদি গলায় ধরে, ভয়ে খায় না, এই জন্য এর টেস্টটা বুঝতে পারে না। যদি খায় মানে খেত আর এর স্বাদটা যদি পেত তাহলে আর ওই কথাটা বলতো না। তোমাদের কাছে আমি আর বললাম না কথাটা, তোমরা বুঝে নিও কথাটা। তরকারিটার ব্যাপারে কিছু বলার নেই বন্ধুরা, দারুণ হয়েছে, দারুণ, মানে খুবই সুস্বাদু হয়েছে। বেশি বৃষ্টি হলেও আমরা বিরক্ত হয়ে যাই, আবার দেখো এত গরম পড়ছে তাতেও বিরক্তি লাগছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হয়। যারা যারা ভালোবাসো গাটি কচু, চলে এসো আমার সঙ্গে একসাথে খেতে। আমি ভালো করে রান্না করতে পারি, তোমাদের রান্না করে খাওয়াবো। মানে ভাতটা ছড়িয়ে নিলে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি, আর একবারে মানে এক জায়গায় গুছিয়ে নিই তো, ওর জন্য মনে হয় ভাতের পাহাড়। ফ্যান চলছে তাও ঘেমে যাচ্ছি, বুঝতে পারছো তো কতটা গরম।
আমার এক ভাই বলেছে যে দিদি ভাতের সাথে বেশি করে লেবুটা খাবে তাহলে জ্বরটা চলে যাবে। তো ভাই এই যে আমি লেবু নিয়েছি, তোমার কথা শুনে যে না বলেছে যখন খেয়ে দেখি। এমনিতেই গরম পড়লে একটু টক জাতীয় খাবারটা ভালো লাগে, তারপরে আমি ভয়ে খাচ্ছিলাম না যে জ্বরটা যদি বেশি হয়, এই জন্য আমি টকটাকে অ্যাভয়েড করছিলাম। তা ভাই বললো যে না, টকটা খেলে তাড়াতাড়ি যায়। এ দেখো একদম পাতলা ঝোল করেছি, এখানে ঢালছি মনে হচ্ছে তোমাদের বাড়ি পৌঁছে যাবে, এইরকম পাতলা হয়ে গেছে আজকে। গতকালকে এক দাদা ভাই বলেছিল পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে, তো দাদা ভাই আমিও আজকে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ করে নিলাম। আর আরেক ভাই আমাকে বলেছিল যে সে চিকেন দিয়ে রুটি খাবে রাত্রে, তো ভাই আমি আজকে চিকেন দিয়ে ভাত খাচ্ছি, হয়তো সম্ভব হলে রাত্রে রুটি খেয়ে নেব। করে ফেললাম, তোমাদের মানে গতকাল বলেছিলাম সেটা আজকে পূরণ করে ফেললাম। বন্ধুরা হয়তো গরম পড়েছে আর লেবুটা মেখেছি, ঝোলটা ভীষণ টেস্ট লাগছে। গরমে অনেকে মানে চিকেন বলো মটন বলো ডিম, যেইগুলোতে একটু বেশি মশলা পড়ে সেই ধরনের খাবারগুলো অ্যাভয়েড করতে চায়। তবে বন্ধুরা সেই ধরনের খাবারগুলোতে একটু হালকা মশলা দিয়ে রান্না করলে কিন্তু খারাপ লাগে না।
যাদের যাদের খেতে ইচ্ছা করে চলে এসো আমার বাড়িতে, আমি তোমাদের করে খাওয়াবো। তো বন্ধুরা আজকে একটু চাটনি করেই নিলাম। তো আজকে টমেটো নয়, আজকে আম আম দিয়েই করেছি। চিকেন খাওয়ার পরে একটু মুখ শুদ্ধি না করলে ভাল লাগে না। হনুমান এসছে বন্ধুরা। তো বন্ধুরা আমার পশুগুলো খুব চিৎকার করছে, ওই জন্য ওদের একটু বকতে গেছিলাম। সত্যি কথা বলি বন্ধুরা, আমের চাটনিটা মনে হচ্ছে পাকা তাল, পাকা তাল জাল দিলে দুধ দিয়ে নারকোল দিয়ে তালের ক্ষীরের মতো লাগছে।
তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন দিনের নতুন একটি ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।